আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত মুখোমুখি হচ্ছে নিউজিল্যান্ডের। 2013-র পর আমাদের সামনে আবারও একটা খুব ভালো সুযোগ এসছে আইসিসি ওডিআই টুর্নামেন্টের ট্রফি জয় করার, যেটা আমাদের ওই গত 12 বছর ধরে প্রায় বলতে পারেন এক প্রকার অধরাই রয়েছে। খুব কাছাকাছি আমরা বেশ কয়েকবার গিয়েও আমাদের হতাশ হয়ে শেষমেশ ফিরতে হয়েছে, যার একবারে জলজ্যান্ত উদাহরণ ওই 2023 ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল। গোটা টুর্নামেন্টে আমরা দুর্ধর্ষ পারফর্ম করেও ওই ফাইনালটা আমরা জিততে না পারার কারণে একেবারে ট্রফির সামনে থেকে আমাদের ফিরে আসতে হয়েছে। তো 2023 ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল ম্যাচটা যে কন্ডিশনে খেলা হয়েছিল, মানে উইকেটের কন্ডিশন বা ওয়েদার কন্ডিশনটা যেরকম ছিল, অলমোস্ট প্রায় সিমিলার ওয়েদার কন্ডিশন বা উইকেটের নেচারেই আর কি খেলা হতে চলেছে আগামীকালের ফাইনাল ম্যাচটা। তো ঠিক সেই কারণেই আমি 2023 ওয়ানডে বিশ্বকাপে ভারত কোন কোন ভুলগুলো করেছিল, মানে যে ভুলগুলোর কারণে আলটিমেটলি তাদের ফাইনাল ম্যাচটা হেরে যেতে হয়েছিল, ওই ভুলগুলো নিয়ে আমি এবার ডিসকাস করতে চাই, যাতে করে আগামীকালের ম্যাচে এই ভুলগুলো যেন ভারতের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আর রিপিটেশন না হয়। 2023 ওয়ানডে বিশ্বকাপে ভারত প্রথমেই যে ভুলটা করেছিল, তারা উইকেটটা ওই জায়গায় ঠিকমতো রিড করতে পারেনি, কন্ডিশনটাও ঠিকমতো অ্যাক্সেস করতে পারেনি, যার কারণে কিন্তু আমাদের ম্যাচটা হেরে ওই জায়গায় প্রবলভাবে মাসুল দিতে হয়েছিল। মানে ওই জায়গায় আর কি ভারত খেলেছিল একটা ইউজড উইকেটে। তো আগামীকাল দুবাইতে যে ফাইনালটা হচ্ছে সেটাও কিন্তু হতে চলেছে একটা ইউজড উইকেটেই। ওই ভারত পাকিস্তান ম্যাচটা যে উইকেটে বা যে পিচে খেলা হয়েছিল ওই সেম পিচেই কিন্তু এই ফাইনাল ম্যাচটা গড়াতে চলেছে, এমনটাই কিন্তু ওই দুবাই ক্রিকেট স্টেডিয়ামের যে পিচ কিউরেটার তিনি জানিয়েছেন সাংবাদিকদের। তো ওই জায়গায় তিনি বলেছেন যে ডেফিনেটলি ওটা ইউজড উইকেট হলেও আরও বেটার ওয়েতে প্রিপেয়ার করেই তিনি ফাইনালের জন্য ওই পিচটাকে রেডি করছেন। তো যাই হোক, দুবাইয়ের উইকেট তো এমনি একটু স্লোইশ নেচারের হয়ে থাকে, তার উপর এগুলো আর কি ইউজড উইকেট, মানে ওই যেহেতু IL T20 খেলা হয়েছিল এই মানে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে, তো সব কিছু মিলিয়ে ওই আহমেদাবাদের ওই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ওই 2 বছর আগে যে ফাইনালটা যে টাইপের উইকেটে খেলা হয়েছিল, কালো মাটির উইকেট মানে ইউজড উইকেট, ওই একই টাইপ অফ উইকেটে একই টাইপ অফ কন্ডিশনে কিন্তু আগামীকালের ম্যাচটাও গড়াতে চলেছে। তো ওই কারণে আমি আবারও বলছি যে ভারতের টিম ম্যানেজমেন্টকে কিন্তু ওই উইকেটটা আর কি খুব ভালো করে রিড করতে হবে, কন্ডিশনটা খুব ভালো করে ওই জন্য অ্যাক্সেস করাটা খুবই জরুরি, আর ওই জায়গায় যেন বিকল্প প্ল্যান তাদের রেডি থাকে। আর এছাড়া ওই বিশ্বকাপ ফাইনালে ভারত যে আরও ভুলটা করেছিল, ওই রোহিত শর্মা, আমরা তো জানি ওই 23 বিশ্বকাপ থেকেই পার্টিকুলারলি তিনি ওই প্রথম 10 ওভারে প্রতিপক্ষ বোলারদের উপর চড়াও হয় একবারে ফ্লাইং স্টার্ট করে ভারতকে ওই জায়গায় পজিটিভ টোনটা সেট করে দেন। ওই ফাইনাল ম্যাচেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, তিনি কিন্তু ওই খুব ভালোভাবেই স্টার্ট করেছিলেন, ইভেন ভারতকে প্রথম 10 ওভারে 80 রানও তিনি তুলিয়ে দিয়েছিলেন। কিন্তু ওই জায়গাতেই ওই 11 নম্বর ওভারে গিয়ে ছন্দপতনটা ঘটেছিল। রোহিত শর্মা 47টা রান তিনি করেও ফেলেছিলেন, গ্লেন ম্যাক্সওয়েলকে একটা 4 আর একটা ছক্কাও মেরে দিয়েছিলেন, কিন্তু তারপর আবার ওই সেম ওভারেই আরেকটা বড় শটের অ্যাটেম্প্ট করতে গিয়ে তিনি নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এসেছিলেন। তারপরেই বলতে গেলে কিন্তু ভারতের ব্যাটিং ইনিংসটা এক প্রকার বলতে গেলে কিছুটা আর কি মানে স্লো হয়ে গেল। আর তারপরে তো শেষের দিকে গিয়ে ব্যাটিং বিপর্যয়ের জন্য আমরা ওই জায়গায় একেবারেই পর্যাপ্ত রান তুলতে পারিনি।
যার কারণে কিন্তু ওই ম্যাচ শেষে ভারতের অধিনায়ক রোহিত শর্মাকেও অনেকে কিন্তু ভিলেন বলে মনে করেন। তো রোহিত শর্মা যখন এই টিমের ক্যাপ্টেন, এই টিমের তো আর কি বাড়তি দায়িত্বটা তার কাঁধেই বর্তায়। তো তিনি ফ্লাইং স্টার্ট করেন, একেবারে মানে উড়াধুরা মেজাজে স্টার্ট করেন, খুব ভালো কথা। কিন্তু আমি এটাই বলবো যে তিনি যেন অবিবেচকের মতো শট খেলে নিজের উইকেটটা যেন ছুড়ে না দিয়ে আসেন। আর তিনি যেহেতু দলের নেতা, তো সেই কারণেই আমার মনে হয় মানে শুধুমাত্র প্রথম পাওয়ার প্লেটুকু নয়, আমি এর আগে দেখেছি খেয়াল করে এই রানিং চ্যাম্পিয়ন্স ট্রফি বলুন কিংবা 2023 ওয়ানডে বিশ্বকাপের ওই গোটা টুর্নামেন্টের কথাই বলুন না কেন, Rohit Sharma maximum number of matches, মানে বলতে গেলে প্রায় 90% ম্যাচেস তিনি কিন্তু আউট হয়েছেন ওই প্রথম পাওয়ার প্লে মানে 10 ওভারের মধ্যেই। তো ঠিক এই কারণেই আমি বলছি এটা যেহেতু ফাইনাল ম্যাচ, একটা big pressure match, high voltage match, সেই কারণে একজন ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মার এই জায়গায় আরেকটু বাড়তি দায়িত্ব নেওয়া উচিত। তার ওই জায়গায় আর কি লক্ষ্যই থাকা উচিত যে অন্তত 15 থেকে 20টা ওভার তিনি ব্যাটিং করে যাবেন, যাতে ভারতকে ওই জায়গায় তিনি আরও ভালো একটা পজিশনে রেখে যেতে পারেন। আর এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে ওই পার্টিকুলার ফাইনাল ম্যাচটায় ভারত কিন্তু ভুগেছিল ওই মিড ওভার্সে তারা ঠিকমতো স্ট্রাইক রোটেশন করতে পারেনি বলে। প্রচুর প্রচুর ডট বল খেলে ফেলেছিল ওই জায়গায় কে এল রাহুল। বিরাট কোহলি আর কে এল রাহুলের মধ্যে ফোর্থ উইকেটে 67 রানের একটা পার্টনারশিপ গড়ে উঠলো। ওই 67 রান করতে তারা নিয়ে নিয়েছিল 109টা বল। তার মানে ভাবুন কতগুলো তারা ডট বল ওই জায়গায় খেলেছিল। আর এর মূল কাণ্ডারিটাই ছিল ওই কে এল রাহুল। বিরাট কোহলি উইকেটের এক পাশ থেকে তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ওই জায়গায় কিন্তু স্ট্রাইক রোটেশন ঠিকভাবেই করছিলেন, সিঙ্গেলস ডাবলস নিয়ে স্কোর কার্ডটাকে চালু রাখার কাজটা তিনি তার মতো করে চেষ্টা করে যাচ্ছিলেন। কিন্তু কে এল রাহুল উইকেটের এক পাশ থেকে এত বেশি পরিমাণে ডট বল খেলেছিল যার মানে বেশিরভাগ চাপটাই কিন্তু উইকেটের অপর পাশে থাকা ওই বিরাট কোহলির উপর পড়েছিল, আর যার নেগেটিভ ইম্প্যাক্টটাই কিন্তু দেখা গেছিল পরবর্তীতে ভারতের টিম ম্যানেজমেন্টের বডি ল্যাঙ্গুয়েজে। তো সব কিছু মিলিয়ে আমি এটাই বলবো, বিরাট কোহলি যদি মিড ওভার্সে ব্যাটিং করেন ঠিক ওই পাকিস্তান ম্যাচের মতো কিংবা এর আগের অস্ট্রেলিয়া ম্যাচের সেমিফাইনালের মতো, তিনি কিন্তু স্ট্রাইক রোটেশনের কাজটা ঠিকভাবে করে যাবেনই। কিন্তু বিরাট কোহলি যদি বাই চান্স কোনো কারণে আগে আউট হয়ে যান, আমি চাই না ডেফিনেটলি, কিন্তু তারপরেও যদি আউট হয়ে যান, তারপরে যে ব্যাটাররা আর কি মিড ওভার্সের ইনিংস এগোনোর কাজটা করবেন তারাও যেন ওই জায়গায় ওই স্ট্রাইক রোটেশনের ব্যাপারটা, স্ট্রাইক রোটেশনের কাজটা যেন ঠিকভাবে করেন, সিঙ্গেলস ডাবলস নিয়ে স্কোর কার্ডটাকে যেন প্রপারলি চালু রাখেন। আর এছাড়াও আমি বলবো ওই বিরাট কোহলি আর কে এল রাহুল ওই ফাইনাল ম্যাচে যখন ওই পার্টনারশিপটা গড়ে তুলেছিলেন তখন তারা ম্যাক্সিমাম নাম্বার অফ টাইম একটাও কিন্তু বাউন্ডারি মারেনি, প্রায় বলতে পারেন 16 বা 17 ওভার, মানে তাদের ওই পার্টনারশিপে মনে হয় মাত্র একটাই বাউন্ডারি এসেছিল। মানে এইটা যেন কোনোভাবেই না হয়, মানে যতই আর কি মানে রান করাটা ডিফিকাল্ট হোক না কেন, কন্ডিশন যতই আর কি ব্যাটারদের বিপক্ষে যাক না কেন, বাউন্ডারি কিন্তু মাঝে মধ্যে বের করতেই হবে। অন্তত মানে প্রত্যেক ওভারে না হলেও 2 বা 3 ওভার অন্তর একটা বা দুটো করে বাউন্ডারি কিন্তু ডেফিনেটলি তুলতেই হবে, না তবেই কিন্তু স্কোর কার্ডটা ঠিকভাবে চালু থাকবে। কারণ সিঙ্গেলস ডাবলস নিয়ে আপনি যে প্রত্যেক ওভারে 6 বা 7 রান নিয়ম করে বের করে দেবেনই এরকম কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তো সেই কারণেই বাউন্ডারি বা ওভার বাউন্ডারি নেগোশিয়েট করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়ে পড়ে। ওই কারণে আমি আবারও বলছি, প্রত্যেক ওভারে যদি নিয়ম করে না হয় 2 বা 3 ওভার অন্তর একটা বা দুইটা করে যেন বাউন্ডারি রেগুলার আসেই আসে।
এই ব্যাপারটার দিকেও ধ্যান দেওয়া উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের। আর এছাড়া আমি বলবো ডেথ ওভার্সের ব্যাটিংটা, যেটা নিয়ে আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিও আলোচনা করেছিলাম, তার জন্য কিন্তু ওই প্রথম পাওয়ার প্লে 10 ওভার আর ওই মাঝের মিড ওভার্সের 30টা ওভারের ব্যাটিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়ে পড়ে। মানে প্রথম 40 ওভারে ভারত যদি ওই জায়গায় উইকেট বাঁচিয়ে প্রপারলি ব্যাটিংটা করতে পারে, যাতে ডেথ ওভার্সে অন্তত 5 থেকে 6 উইকেট যদি হাতে রেখে তারা ঢুকতে পারে, তাহলেই কিন্তু ওই জায়গায় শেষের দিকে ব্যাটাররা একেবারে ফ্লারিশ করে একেবারে উড়াধুরা মেজাজে চালিয়ে খেলে ব্যাটিং করে ওই 80 থেকে 100 রান কিংবা 100+ রান তারা ওই জায়গায় বের করে আনতে পারবে। আর এছাড়া ভারতের বোলিং কম্বিনেশনটাই ফাইনাল ম্যাচে ঠিক কেমন হওয়া উচিত, এটা নিয়েও কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টকে আলাদা করে পরিকল্পনা করতে হবে বলে আমি মনে করি। কারণ দুপুরের কন্ডিশন একরকম আর কি আচরণ করবে, আবার রাতের কন্ডিশন মানে যখন ওই ডিউ পড়বে বা আন্ডার লাইটস যখন ওই জায়গায় আর কি ব্যাটাররা রান চেস করবে, তখন তো কাজটা বলতে গেলে ব্যাটারদের জন্য তুলনামূলক ইজি হয়ে যায় যদি কন্টিনিউয়াসলি ডিউ ওই জায়গায় আর কি পড়তে থাকে। তো তখন আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে ভারতের ওই মানে দুপুরে বোলিং করার সুযোগ পেলে বা আর কি রাতে বোলিং করার সুযোগ পেলে ঠিক কেমন বোলিং কম্বিনেশন নিয়ে খেলা উচিত। দুপুরে বোলিং করার সুযোগ পেলে আমি মনে করি 3 পেসার 3 স্পিনার, এই কম্বিনেশনটাই একদম পারফেক্ট হবে। আর রাতে যদি বোলিং করার সুযোগ পায় ওই আন্ডার ডিউ বা আন্ডার লাইটস, তখন ওই জায়গায় কিন্তু 2 পেসার আর 4 স্পিনার, এই কম্বিনেশন নিয়েই ভারতের টিম ম্যানেজমেন্টের কিন্তু খেলানো উচিত বলে আমি মনে করি। আর এছাড়া আমি মনে করি 2023 ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে ভারতের তরফ থেকে যে আর কি মানে ল্যাকিংসের জায়গাটা ছিল সেটা হচ্ছে তাদের 6th bowling option, যে কারণে কিন্তু ভারতকে প্রবলভাবে ভুগতে হয়েছিল ওই ম্যাচটায়। কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ ওই ম্যাচটায় মার খাওয়ার পরেও তাদেরকে দিয়ে কিন্তু বোলিং করেই যেতে হয়েছিল ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মাকে। কিন্তু আমি মনে করি এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের যে টিমটা খেলছে বা একাদশটা খেলছে, তাতে করে এই ব্যাপারটা কিন্তু আমাদের নিয়ে সেভাবে ভুগতে হবে না, কারণ আমাদের হাতে 6th bowling option কিন্তু ভালোভাবেই রয়েছে। ইভেন 7th bowling অপশানেরও যদি প্রয়োজন পড়ে সেটাও আমরা ডেলিভার করার ক্ষমতা রাখি। আর last but not the least, সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা, এই ফাইনাল ম্যাচ হাই ভোল্টেজ ম্যাচে নামার আগে ভারতের প্লেয়াররা যেন কোনোভাবেই ওই জায়গায় অতিরিক্ত নার্ভাস না হয়ে পড়ে। প্রতিপক্ষকে নিয়ে যেন বেশি ভাবার প্রয়োজন নেই, যতটুকু ভাবনা চিন্তা করার প্রয়োজন, যতটুকু প্ল্যানিং করার প্রয়োজন ততটুকু করলেই হবে। কারণ আমরা দেখেছি এর আগে 2023 ওয়ানডে বিশ্বকাপে ভারত তো গোটা টুর্নামেন্ট জুড়ে দারুণ ক্রিকেট খেলেছিল, ইভেন ভারতই আর কি একবারে হট ফেভারিট হিসেবে ফাইনাল টাইম নেমেছিল খেলতে, কিন্তু ওই প্রতিপক্ষকে নিয়ে তারা অতিরিক্ত চিন্তা ভাবনা করেছিল। সামনে তার উপর 1,32,000 দর্শক তাদের ঘরের মাঠে, তারপর অস্ট্রেলিয়ার মতো 5বারের বিশ্বকাপ চ্যাম্পিয়নদের বিপক্ষে তাদের ফাইনালটা খেলতে হচ্ছে। এই সব কিছু তাদের মাথায় যেহেতু প্রবলভাবে ঢুকে গেছিলো, সেই কারণে তারা একটু নিজেদের উপর বাড়তি চাপ নিয়ে ফেলেছিল, যার কারণে তারা বেস্ট আউটপুটটা কিন্তু অন the field deliver করতে না পারার জন্য ফাইনালটা হেরে আসতে হয়েছিল। আমি ওটাই বলবো, ভারত যেন আর 5টা ক্রিকেট ম্যাচের মতোই এই ফাইনালটাও যেন ওই রকম মানে সাধারণ একটা ক্রিকেট ম্যাচের মতো করেই খেলে। ডেফিনেটলি আলাদা তো গুরুত্ব তো থাকবেই, কিন্তু তারপরেও আমি বলবো মানে ওই মানে কি বাড়তি চাপ যেন তারা নিজেদের মাথার উপর না নেয়, একেবারে ফ্রি মাইন্ডেই বাড়তি কোনো চাপ না নিয়ে এই নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল ম্যাচটা খেলা উচিত বলে আমি মনে করি। তো আমি মনে করি এই কয়েকটা ফ্যাক্টরের উপর কিংবা ওই 2023 ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে ভারত যে ভুলগুলো করেছিল এই কয়েকটা বিষয়ের উপর ভারতের এই বর্তমান টিম ম্যানেজমেন্ট যদি আলাদা করে একটু বাড়তি নজর দেয় বা জোর দেয়, বা সেই অনুযায়ী যদি প্রপার গেম প্ল্যান তারা এই বর্তমান টিমের প্লেয়ারদেরকে যদি ওই জায়গায় দিয়ে রাখে নিউজিল্যান্ডের বিপক্ষে মানে আগামীকালের ফাইনাল ম্যাচের জন্য, আর সেই অনুযায়ী ডেফিনেটলি প্লেয়ারদেরও তো মাঠে পারফর্মটা করে দেখাতে হবে। ওই গেম প্ল্যানটা তারা ওই জায়গায় সঠিকভাবে যদি তারা এক্সিকিউট করে দেখাতে পারে কোনো রকম বাড়তি চাপ না নিয়ে, তাহলে আগামীকালের ফাইনাল ম্যাচে ভারতের জয় না পাওয়ার কোনো কারণ আমি দেখছি না বলেই মনে করি। একমত হবেন নিশ্চয়ই আমার সাথে। এই জায়গায় দ্বিমত পোষণ করার খুব একটা জায়গা আছে বলে আমি মনে করি না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য আর মতামত দেখতে চাই, অবশ্যই লিখে পাঠাবেন।